শ্বশুরবাড়িতে আপনার সম্মান কতটুকু সেটা কি ডিপেন্ড করে আপনার স্বামীর ভালো ব্যবহারের ওপর? আপনার স্বামী আপনার সাথে কীরকম ব্যবহার করে, কীভাবে কথা বলে, কী আচরণ করে সেটার ওপর? না, এটা একদমই ভুল কথা। শ্বশুরবাড়িতে আপনার আমার সম্মান ডিপেন্ড করে আমার স্বামীর কতটুকু টাকা আছে, আপনার স্বামীর কতটুকু টাকা আছে। টাকার উপরেই শ্বশুরবাড়িতে আমাদের সম্মানটুকু ডিপেন্ড করে। তাই বলি, শ্বশুরবাড়িতে কখনোই স্বামীর টাকা না থাকলে বড় গলায় কথা বলা যায় না, সব সময় কাজ করতে হয়। আমার স্বামীর প্রচুর টাকা ছিল, যদিও এক সময় ছিল না, তখন আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, সবার কথা শুনতে হয়েছে, যে না পারতো সেও বলতো। আর এখন যখন আমার অনেক টাকা হয়েছে, এখন আর আমাকে কেউ সেভাবে কিছু বলে না করতে, বরঞ্চ আমি রানী হয়ে আছি। সবাই আমার কাজ করে দেয়, সবাই আমার কথা শুনে, আমার সিদ্ধান্তের উপরে তাদের কোনো কথাই থাকে না, আমার মতামতই শেষ মতামত। এজন্যই শ্বশুরবাড়িতে সম্মান ধরে রাখতে হলে স্বামীকে প্রচুর ইনকাম করতে হবে। স্বামীর আচরণ কেমন হলো, স্বামীর ব্যবহার কেমন হলো সেটা দেখার বিষয় না। সবচেয়ে বড় বিষয় হলো আপনার স্বামীর কত পরিমাণ টাকা আছে এবং কার থেকে বেশি আছে। এই জিনিসগুলো সবসময় আমাকে ভাবায়, এটা কেমন, মানে কেন হয় এই জিনিসটা, তো এমন না হলেও পারে, তাই না? প্রত্যেকটা মেয়েই তো তার বাবার বাড়ি ছেড়ে চলে যায় শ্বশুর বাড়িতে শুধু একটু ভালো থাকার জন্য, একটা মানুষের হাত ধরে যায় প্রত্যেকটা বছরের পর বছর কাটানোর জন্য, প্রত্যেকটা দিন ভালো করে কাটানোর জন্য। নিজের বাবা মাকে ত্যাগ করে যায় শুধুমাত্র অন্যের বাবা মার সেবা যত্ন করার জন্য। এই জিনিসগুলি কেন যে হয় না আর কেন যে করতে পারে না, কেউ মানতে পারে না, আমার এটাই ভালো লাগে না আর এটা আমি নিতে পারি না। এই জিনিসগুলি আমার সাথেও হয়, কেন হয় আমি সেটা জানি না। আমি অনেক চেষ্টা করি নিজেকে নিজের গুছিয়ে রাখতে, অনেক চেষ্টা করি তার শ্বশুরবাড়ির মানুষগুলোর সাথে ভালো ব্যবহার করতে, ভালো আচরণ করতে, তারপরও আমাকে কেউ যে নিজের মনে করতে পারে না, এটাই আমি বুঝি না। স্বামীর কথা তো ছেড়েই দিলাম, স্বামীর টাকা আছে, টাকার পেছনে ছুটতেছে, সে তো আমাকে সময় দেওয়ার জন্য বসে নেই। সে যদি আমাকে সময় দেয় তাহলে তো টাকার পিছনে ছুটতে পারবে না, আর টাকার পিছনে না ছুটলে তো সে আমাকে সম্মানটা দিতে পারবে না, কারণ টাকার উপরেই তো সম্মান ডিপেন্ড করে, সেটা নারী হোক বা পুরুষ হোক। আপনি যদি নিজে ইনকাম করেন তারপরও দেখবেন যে আপনারও একটা সম্মান তৈরি হয়ে গেছে। আর যখন আপনার ইনকাম ছাড়া আপনার হাজব্যান্ডের ইনকাম থাকবে তখনও আপনার সম্মান তৈরি হবে। মধ্য কথা হলো টাকা থাকলেই সম্মান আসবে, টাকা না থাকলে সম্মান আসবে না। সম্মানের কোনো প্রশ্নই আসে না এখানে। শুধু মানুষের অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, এইসব জিনিসগুলি সহ্য করতে হবে। কারণ টাকার উপরেই প্রত্যেকটা সংসার চলে, টাকার উপরেই মানুষ চলে। টাকা দিয়ে নাকি সবই কিনতে পাওয়া যায়। দুঃখ একটাই, টাকা দিয়ে সুখ কেনা যায় না। সব কিনতে পারলেও সুখটা কখনোই কেনা যায় না। সুখটা তো হচ্ছে নিজের মধ্যে। আপনি কুঁড়ে ঘরে থেকেও কিন্তু সুখে থাকতে পারবেন, কারণ কুঁড়ে ঘরে অনেক দামি দামি জিনিস না থাকলেও অনেকটা সময় থাকে, অনেকটা ভালোবাসা থাকে। শুধু পানি খেয়েও কিন্তু সময় কাটানো যায়। প্রতিদিন না খেয়ে থাকা যায় না, বাট সময় কাটানো যায়। তারপরে তো মাছ মাংস না খেলেও শাক ভাত খেয়েও সময় কাটানো যায়, ভালো থাকা যায়। ভালো থাকার জন্য শুধু একটা ভালো জীবনসঙ্গী দরকার। কিছু টাকাও প্রয়োজন আছে, বাট সেটা চেষ্টা করলেই আসবে, আসবে না যে তা না।